আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি অল্প কিছু কথা বলবো এই গরমের মধ্যে কিভাবে কবুতরের যত্ন নেবেন। তো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যত্ন নেওয়ার জন্য, সেটা হলো কবুতরকে রেগুলারলি গোসল দিতে হবে। আপনি যদি প্রতিদিন নাও পারেন, তাহলেও আপনার একদিন পরে একদিন গোসল দিতে হবে, কারণ সব থেকে বেশি ঠান্ডা রাখার জন্য সব থেকে বেশি হলো মানে গোসল দিতে হবে। আপনি যতই ওষুধ পানি, যতই যা কিছু খাওয়ান কবুতরকে, আপনি যদি গোসল দেন তাহলে কবুতরগুলো ঠান্ডা থাকবে এই গরমে। একমাত্র এই গরমের ঔষধ হলো গোসল। আর ঔষধ পানি তো মাঝে মাঝে কিছু লাগবেই, স্বাভাবিক। তো মশার কামড় থেকে বিরত রাখার জন্য কয়েল যদি প্রয়োজন হয় দিবেন, কারণ মশার খুব একটা অ্যাসিড জাতীয় পোকা, তো কামড় দিলে কবুতরের রোগাক্রান্ত হতে পারে। তো যাই হোক, তো কবুতরের ঘরটা, আপনি যে কবুতরের ঘরটা কবুতর রাখেন যেখানে, সেখানে আপনার বাতাস আসা যাওয়ার জন্য আপনি ফাঁকা রাখতে হবে। কোনো কাপড় চোপড় দিয়ে আটকে রাখতে পারবেন না, কারণ এতে কবুতর হয়তো মারাও যেতে পারে। ঠিক আছে, এখন কবুতরগুলো সুস্থ রাখার জন্য আপনার এইসবগুলো করতে হবে। আর বর্তমান যে গরম, 40 ডিগ্রি তাপমাত্রা, ঠিক আছে, তো আপনার স্বাভাবিকভাবে 30-35 এর উপরে যাইতো না, এখন বর্তমানে 40 ডিগ্রি। তো এইসব গরমের জন্য আপনি, গরমের কারণে আপনি যদি কবুতরকে সুস্থ রাখতে চান, তাহলে আপনার অবশ্যই বেশি বেশি গোসল দিতে হবে। তো আশা করি সকলেই বুঝছেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।